এক বৃদ্ধ বাবা ছিলেন। সারা জীবন নিজের সন্তানদের জন্য কষ্ট করে কাজ করেছেন, তাদের মানুষ করেছেন। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সন্তানরা তাকে অবহেলা করতে শুরু করলো। একদিন তারা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। বৃদ্ধাশ্রমে বাবা মন খারাপ করে থাকতো না, বরং তিনি সব সময় হাসি মুখে সবার সাহায্য করতেন, অন্য বৃদ্ধদের সান্ত্বনা দিতেন। অনেকে অবাক হয়ে জিজ্ঞাসা করত, আপনার সন্তানরা আপনাকে ছেড়ে দিয়েছে, তবুও আপনি এত হাসি খুশি কেন? বৃদ্ধ বাবা মৃদু হেসে বললেন, আমি জীবনে শিখেছি দুঃখকে বুকের ভেতরে না রেখে অন্যের উপকারে লাগালে সেই দুঃখ নিজেই ছোট হয়ে যায়। সন্তানরা হয়তো ভুল করেছে, কিন্তু আমি যদি তাদের জন্য কষ্টে ডুবে থাকি তবে আমারও ক্ষতি, আবার এখানকার অন্যদেরও উপকার হবে না। তাই আমি বেছে নিয়েছি হাসি দিয়ে বাঁচতে আর সবার পাশে দাঁড়াতে। কিছুদিন পর তার ছেলেমেয়েরা বাবার খবর নিতে আসে। তারা দেখে বাবা বৃদ্ধাশ্রমে সবার প্রিয় হয়ে উঠেছেন, সবার মুখে শুধু তার প্রশংসা। সন্তানরা অনুতপ্ত হয়ে কেঁদে ওঠে এবং বাবাকে ফিরিয়ে নিয়ে যায়। এই গল্পটা থেকে তোমরা কি শিখলে বন্ধুরা, আমাকে একটু কমেন্ট করে বলবে। জীবনে কষ্ট আসবেই, কিন্তু সেই কষ্টকে যদি তোমরা অন্যের সাহায্যের কাজে লাগাতে পারো তবে সেই কষ্টটাই অনুপ্রেরণা হয়ে উঠবে একদিন। গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও দেখতে ভালো লাগলে একটা লাইক করে দিও।